2025 সালে আপনি পোস্ট অফিসে 1 লক্ষ টাকা রাখলে কত টাকা দেয় লাভ সহ, সেটা আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। অনেকেই আছেন টাকা জমাতে চান 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ। আর আমি মনে করি প্রত্যেকেরই কিছু টাকা সঞ্চয় করে রাখা উচিত। আপনি যদি পোস্ট অফিসে রাখেন সেটাও ভালো, বা যে কোনো ব্যাংকেও রাখতে পারবেন। এখানে আপনাকে একটু তথ্য দিই, সেটা হলে গিয়ে পোস্ট অফিসে টাকা রাখতে কি কি ডকুমেন্ট লাগে। আমি লাভটা দেখানোর আগে বলি কি কি ডকুমেন্ট লাগে, সেটা অনেকেই অবগত নয়, তাই আপনাদের সামনে একটু দেখাই। আপনারা দেখেন যে আমি এখানে দেখাচ্ছি যে প্রয়োজনীয় কাগজপত্র যেটা লাগবে পোস্ট অফিসে করতে গেলে: জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদ। বিশেষ করে অনেকেই সন্তানের নামে ফিক্সড ডিপোজিট করে থাকেন বা এফডিআর করে থাকেন, তো তাদের জন্য জন্ম নিবন্ধনও পোস্ট অফিসে করতে পারবেন। পাসপোর্ট সাইজের 2 থেকে 3 কপি ছবি লাগবে, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, নর্মাল প্রিন্ট হলে হবে না। নমিনির উত্তরাধিকারী ছবি বা পরিচয়পত্র, অবশ্যই নমিনি হতে হবে আপনার যদি সন্তানকে দেন, সন্তানের বাবা বা অথবা মা। এবং ট্যাক্স আইডেন্টিফাই নাম্বার যদি বেশি পরিমাণ বিনিয়োগ করেন তবে লাগতে পারে। বেশি পরিমাণ বলতে যারা 8 লাখ 10 লাখ টাকা রাখবেন তাদের ক্ষেত্রে অবশ্যই ট্যাক্স বা টিন সার্টিফিকেট লাগবে। সঞ্চয় বইয়ের ফর্ম ডাকঘর থেকে পাওয়া যাবে, মানে সঞ্চয় বইয়ের ফর্ম আপনি ডাকঘরে গিয়ে বললেই হবে আমাকে একটি সঞ্চয় বইয়ের ফর্ম দেন। প্রাথমিক জমার টাকা সাধারণত ক্যাশ বা চেকের মাধ্যমে জমা নেওয়া হয়, সেখানে আপনি ক্যাশও দিতে পারেন, চেকও দিতে পারেন। <clears throat> তো এবার আসুন দেখুন পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটের স্কিম 2025, এটা কিন্তু আপনার পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া। সাবালক নারী পুরুষ করতে পারবেন, যে কেউ করতে পারবেন, সে 18 বছরের উপরে হইতে হবে। পূর্ণ নির্ধারিত মুনাফার হার, আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন, প্রথম বছরে আপনি মুনাফা পাবেন 11.4% হারে, আপনি পাবেন 2760 টাকা। এবং দ্বিতীয় বছরে আপনি মুনাফা পাবেন 2912 টাকা। আর এটা কিন্তু 3 বছর 3 মাস পর পর উঠাতে পারবেন, বা 3 মাসের মুনাফা একসাথে বলছি। এবং তৃতীয় বছর আপনি মুনাফা পাবেন যদি 3 বছর মেয়াদি রাখেন 12.30% হারে, এখানে 3075 টাকা। উৎস কর সরকার কাটবে আপনার এখান থেকে 5%, এবং প্রথম বছরে আপনার এখান থেকে কাটবে তারা, প্রথম বছর কাটবে যেহেতু 5% প্রত্যেকটা, মানে 1 বছর 2 বছর 3 বছর যে কয় বছর মেয়াদি করেন না কেন আপনার 5% টাকা তারা কেটে নেবে। অতএব উৎস কর বাদে আপনি যদি 1 লক্ষ টাকায় প্রথম বছরের চিন্তা করেন তাহলে 3 মাসে মোট লাভ পাবেন 2622 টাকা। অর্থাৎ আপনি 3 মাস পর পর কিন্তু এই 1 লক্ষ টাকার লাভের অংশ উঠাতে পারবেন। তার মানে আপনি 1 লক্ষ টাকায় 3 মাস পর যদি উঠান সেক্ষেত্রে পাবেন 2622 টাকা। আপনি যদি 2 বছর মেয়াদি এখানে রাখেন তাহলে 3 মাস পাবেন 2767 টাকা। এবং 3 মাস আপনি যদি 3 বছর মেয়াদি রাখেন সেক্ষেত্রে 1 লাখ টাকায় 3 মাস পর পাবেন 2921 টাকা, প্রায় 3000 টাকা, কম কিছু নয়। তো আমি মনে করি যে পোস্ট অফিসে টাকা রাখাটাই নিরাপদ। আপনারা যারা টাকা জমাতে চান বা রাখতে চান আপনাদের জন্য আমি বেস্ট মাধ্যম বলবো পোস্ট অফিস।